এক পা এক পা করে স্বপ্নের পথে হেঁটে চলেছি, জানি না পথটা কতটা মসৃণ হবে,
কিন্তু এটা তো সত্য, যে কোনো স্বপ্নই পূরণ করতে গেলে কষ্ট করতেই হবে। তাই আজকে আমরা চলে যাচ্ছিলাম যশোরে।
একদম সকাল সকাল উঠে স্টেশনে চলে গেছিলাম। তো ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়ছি। আর আমার মেয়ে তো কিছুতেই ঘুম থেকে উঠতে যাচ্ছিল না, জোর করে নিয়ে গেছি। দেন দেখতে দেখতে আমরা স্টেশনে নেমেও পড়েছি যশোর স্টেশনে। কিন্তু একটাই জিনিস রে ভাই, নতুন কোনো জায়গায় গেলে গাড়িওয়ালারা কেন জানি এতটা বার্গেনিং করে, তার কোনো সীমা নাই। আসলে এখানে এত টাকা ভাড়া চাচ্ছিল, আমরা জাস্ট একটু আগে যাব এই জন্যই অনেক টাকা ভাড়া চাচ্ছিল। যাই হোক, চলে আসলাম আমাদের সেই গন্তব্যে। এখানে আমাদের কিছু সিগনেচার করার ছিল, আর আমার সিগনেচার অনেক আগেই হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া ক্যাপচার করেনি, বাট ওরটা আমি ক্যাপচার করছি। আসলে ওর ভিডিও করাটা তেমন একটা অভ্যাস না, অভ্যাস নাই বললেই চলে, বাট আমি টুকটাক ভিডিও করি। সো আমাদের কাজ শেষ হলো, আমরা একদম যশোরের ইয়ের মাঝখানে এসে দাঁড়িয়ে ভাবছিলাম যে চলে তো যাব, বাট একটা চক্কর যদি ঘুরে যেতে পারতাম অনেক ভালো লাগতো। জানি না কোনোদিন আর যশোর যাব কি না। তো যে কথা সেই কাজ, আমরা রিক্সা দাঁড় করিয়ে আপনাদের ভাইয়া বলছিল কত টাকা নেবে কি কি, আমরা শুধু একটু ঘুরবো, কোথাও তেমন নামবো না, জাস্ট রিক্সা থেকে সব কিছু একটু দেখবো। তারপর রিক্সাটা নিয়ে আমরা আগাচ্ছিলাম। এটা যশোর সার্কিট হাউস ছিল এবং অনেক অনেক কিছু যেগুলো আমি চিনিও না, জাস্ট রিক্সাওয়ালা বলছিল যে আপু এটা এটা, আপু এটা সেটা, যাই শুনছিলাম আর শুধু চোখের দেখা আর কি। আমরা যেহেতু কোথাও নামার মতো স্পেস পাইনি, যে কোনো স্বপ্ন পূরণের পাশে আসলে আমরা তেমনভাবে কাউকে পাইনি।
আমাদের
আমরা দুটো পাখি, ছোট্ট ছোট্ট মানুষ দুজন, খুব চেষ্টা করেছি নিজেদের স্বপ্ন পূরণ করার, অন্যদের স্বপ্ন পূরণ করার, বাট সবার আগে নিজেদের স্বপ্নটাকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করেছি এবং করবো ইনশাল্লাহ। খুব চাই যে নিজের একটা সন্তান আছে, তাকে যেন ঠিকভাবে সুস্থভাবে সমাজে সে যেন থাকতে পারে, সেই ব্যবস্থাটুকু অন্তত করে দিতে। তো যাই হোক, আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। আজকে ছিল ইন্টার পরীক্ষা, তো রাস্তায় প্রচুর জ্যাম, কোথায় আর যাব। তো এখন দেখছি যে হাইকোর্ট, যশোর হাইকোর্টটা কিন্তু অনেক সুন্দর, আমার খুব ভালো লাগছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির পরে জায়গাটা কেন যেন না আরও পবিত্র পবিত্র লাগছিল। তো এখানে যারাই আসে সবাই তো কষ্ট নিয়েই আসে, কিন্তু আমরা আসলে জানি না তো যে কোথায় যাব, জাস্ট ঘুরতেছিলাম। কিন্তু জায়গাটা আমার ভীষণ ভালো লাগছে। আর ওই লোক বলছিল এখানে অনেক মানুষ ঘুরতেও আসে। আপু আপনি কি বলেন, এখানে একটা পুকুর আছে, সেই পুকুরে অনেক সুন্দর সুন্দর লাল মাছ আছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে নিয়ে চলেন, যেহেতু রোজা মাছ মানে পশু পাখি এগুলো ভীষণ পছন্দ করে, তো সেজন্যই আমি বললাম যে আচ্ছা দেখি আগান, আমরা দেখতে পাই কি মাছ আছে। তো এখানে কিছু মেয়েরা ভিডিও বানাচ্ছিল, তো এটা দেখলাম, দেখে এগিয়ে গিয়ে দেখি সত্যি পুকুরে অনেক অনেক পদ্ম ফুল। বলছিলাম ভাইয়া এখানে মাছ কোথায়, এখনো তো শুধু পদ্ম ফুলের গাছ আর পদ্ম ফুল দেখতে পাচ্ছি। বলছে যে আপনি একটু চুপ করে দাঁড়ান, দেখবেন মাছ এমনিতেই চলে আসবে। তো আসলেই তাই, আমরা এখানে একটু দাঁড়িয়ে আমি আশপাশটা দেখছিলাম, রোজা তো ওখানে বসে পড়েছে। আর কিছুক্ষণের মধ্যে সব মাছগুলো কেন জানি চলে আসছিল।
বুঝতে পারিনি, আমরা কিন্তু কিছু ফেলিও নাই, বাট মাছগুলো আস্তে আস্তে চলে আসছিল। আমার মেয়ে বলছিল, আম্মু আমি নামবো, আমি নামবো, আমি নেমে মাছদের সঙ্গে গোসল করব। এই যে একটা রিফ্রেশমেন্ট দেওয়া, এটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে যে বাচ্চাদের জন্য আসলে এটা অনেক অনেক ভালো। যাই হোক, ছোট্ট দুটো পাখি নিজের জেলা নিজের বিভাগ ছেড়ে অন্য একটা জেলায় আসে নিজেদের কাজের জন্য, এটাই অনেকটা আমাদের বেটার ফিল হচ্ছিল যে যাই হোক নিজের জন্য তো কিছু করতে পারছি, এটাই আসলে অনেক। আর আপনাদের দোয়া থাকলে অবশ্যই আমরা সবার জন্য করব, যতদূর সম্ভব হবে মানুষের পাশে দাঁড়াবো। তো আমাদের স্টেশনে আসার সময় হয়ে যাচ্ছিল, খিদাও লাগছিল প্রচুর, তো এখান থেকে কিছু খাবার প্যাক করে নিয়ে আমরা আবার স্টেশনে চলে আসলাম। তো জানি না ভিডিওটা কার কতটুকু ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।